আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আজকে শনিবার সন্ধ্যায় সাতটা তিরিশ মিনিটে ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি মিটিং ডেকেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের পোশাকের উপর যে সাতত্রিশ পার্সেন্ট, পোশাক এবং অন্যান্য আইটেমের উপর যে সাতত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে, এই বিষয়ে জরুরি মিটিংয়ে ডাকছে ডেকেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা। এখানে উপস্থিত থাকবেন সাতটা তিরিশ মিনিটে, এখানে উপস্থিত থাকবেন বিশেষজ্ঞ বিভিন্ন, মানে এক্ষেত্রে যারা বিশেষজ্ঞ আছে ওনারা, উপদেষ্টাগণ, অন্যান্য উপদেষ্টাগণ এবং কর্মকর্তা যারা আছে তারাও এখানে যোগ দেবেন। আর এটা আসলে এই মুহূর্তে আলোচনাযোগ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের যিনি প্রেস সচিব আছে শফিকুল আলম সম্ভবত ওনার নাম, উনি বলেছে এটা একবারে প্রাথমিক অবস্থা আছে, এটা আলোচনাযোগ্য, আলোচনা করে আমরা সমাধান করবো। আর ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে উনি যখন বিমস্টেকে ছিলেন থাইল্যান্ডে, তখন উনি ওখানেই পরিষ্কারভাবে বলেছেন যে এটা আলোচনাযোগ্য, আমরা আলোচনা করে এটা এই বিষয়টা সমাধান করতে পারবো, ইনশাআল্লাহ আমরা সমাধান করবই। উনি বলছে এটা আমরা সমাধান করবই এবং এটা সমাধানযোগ্য। তো এই নিয়ে খুব বেশি আসলে অস্থির হওয়ার কিছু নাই, যেহেতু এবং আমি যতটুকু জানি যে আজকে কত আজকে ইয়ে খোলা এনবিআর, এনবিআরটা আজকে খোলা রাখছে, তারা কি খুব দ্রুত এটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তারা আলোচনা করার চেষ্টা করতেছে যে এই বিষয়টা কীভাবে যাতে কোনো পক্ষেরই খুব বেশি ক্ষতি সাধিত না হয়। এটা খুব বেশি কঠিন কাজ না কিন্তু বাংলাদেশ সরকারের জন্য। কীভাবে কেন কঠিন কাজ না, এটার অন্যতম একটা কারণ হচ্ছে আমরা মার্কিনীরা আমাদের দেশে যে পণ্য পাঠায় তার উপরে শুল্ক ধরে রাখছি আমরা চুয়াত্তর পার্সেন্ট, আর আমরা তৈরি পোশাক বা অন্যান্য যে আইটেমগুলো পাঠাচ্ছি তার উপরে এখন আগে ছিল পনেরো পার্সেন্ট, এখন সেটাকে বাড়াই করছে সাতত্রিশ পার্সেন্ট। তো মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু প্রেসিডেন্ট কিন্তু একটা বলছে যে যারা আমাদের পণ্য নেবে এবং শুল্ক কমাবে তাদেরকে আমরা শুল্ক কমিয়ে দেবো, এটা কিন্তু উনি বলছে কিন্তু মার্কেট মার্কিন প্রেসিডেন্ট। তো যেহেতু এই বিষয়টা বলছে, তো সুতরাং বাংলাদেশ যদি এখন তাদের কাছ থেকে কিছু পণ্য নিয়ে আসে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সাধারণত আমরা উড়োজাহাজ কিনতে পারি বা আগ্নেয়াস্ত্র, বিশেষ করে ওরা তো এগুলাই সবচেয়ে বেশি বিভিন্ন দেশে বিক্রি করে, এই টাইপের বিষয়গুলো বা টেকনিক্যাল যে বিষয়গুলো আমাদের টেলিকমিউনিকেশন খাতেরও অন্যান্য বিষয় থাকতে পারে বা ইঞ্জিনিয়ারিং সেক্টর থাকতে পারে, হ্যাঁ গার্মেন্টসেরও এমন কিছু র ম্যাটেরিয়ালস আছে যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিয়ে আসা যায়, হয়তো বেশিরভাগ চীন থেকে আসে। তো এই সমস্ত কিছু যেমন গাড়ি, গাড়ি আছে, হুন্ডা মোটরসাইকেল আছে, মানে দামি যে গাড়িগুলো আছে সেগুলো আছে, এগুলো যদি ওই দেশ থেকে একটু বেশি করে অন্যান্য দেশকে সংকুচিত করে, এই জাপান থেকে সংকুচিত করে বা চীন থেকে সংকুচিত করে, ইন্ডিয়া থেকে সংকুচিত করে, আমরা তো বিগত সময় তো ইন্ডিয়া থেকে সবচেয়ে বেশি গাড়ি আসতো, এখন এটাকে সংকুচিত করে যদি আমেরিকা আমেরিকা থেকে নিয়ে আসে, তাহলে যে চুয়াত্তর পার্সেন্ট আমরা শুল্ক তাদের উপর ধরে ওটাও মিনিমাইজ হবে, আর আমাদের যে সাতত্রিশ পার্সেন্ট আছে এটাও কম, মানে তারা কমিয়ে দেবে। বিষয়টা কিন্তু এমনই, এটা সব দেশের ক্ষেত্রেই প্রযোজ্য, মার্কিন প্রেসিডেন্টও ভেবে বলছে। তো যাই হোক, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্ষমতা আছে সরাসরি মার্কিন প্রেসিডেন্টকে ফোন করে এটা সমাধান করা। এই ক্ষমতাটা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে। হয়তো বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প, কিন্তু সম্মানের দিক থেকে বিশ্বে যদি দুজন তিনজন লোক থাকে তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্যতম। আজকে একটু আগে আমি দেখছি নরেন্দ্র মোদী বলছে আমরা কখনো কিন্তু আপনাকে অপমান করি নাই, হয়তো আপনার দেশের অন্য প্রিভিয়াস মানে পূর্ববর্তী প্রধানমন্ত্রী আপনাকে অপমান করতে পারে, কিন্তু আমরা সেটা করে নাই। এটা কিন্তু নরেন্দ্র মোদী বলেছেন। সব কিছু মিলে আসলে, এবং চিকেন নেক নিয়ে আলোচনা হচ্ছে, জাতিসংঘের মহাসচিব এখানে আসছেন, সব কিছু মিলাই কিন্তু মানে পরিস্থিতিটা কিন্তু উন্নতির দিকে আমাদের। এটা কোনো বিষয় নয়, আপনারা আতঙ্কিত হয়ে সকালে দেখা গেছে টেক্সটাইল খাত যদি প্রবলেম তৈরি করে আগামীকাল সকালে, অলরেডি কিন্তু আজকে মিটিংয়ের জরুরি মিটিং উনি ডাকছে, এনবিআর এর আজকে ছুটি সম্ভবত ক্যান্সেল, আমি যতটুকু জানি ক্যান্সেল, এবং তারা বৈঠক করতেছে কিভাবে দ্রুত সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এই যে শুল্ক আরোপ করছে এটা কমানো যায়, এই বিষয়টাকে একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসা যায়। আন্তরিকতাটা হচ্ছে বড় কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তরিকতা আছে, আন্তরিকতাটা বড় বড় বিষয়, যেহেতু উনি আন্তরিকতা দেখাচ্ছে, আশা করি খুব দ্রুত এই বিষয়টা সমাধান হবে। আর আপনারা টেক্সটাইল নিয়ে তো আতঙ্কিত হচ্ছেন কেন? আপনার ইঞ্জিনিয়ারিং সেক্টরেও একই তারা শুল্ক বসাইছে, তারা সমস্ত কিছুতে শুল্ক বসাইছে, শুধু যে বস্ত্র খাতে বা টেক্সটাইল খাতে বসেছে তা না। আর আমাদের যে লেবার কস্ট এবং আমাদের প্রতিদ্বন্দ্বী ভিয়েতনাম, শ্রীলঙ্কা, ইন্ডিয়ার যে লেবার কস্ট, আমি কালকে ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। আসলে তা এই তুলনায় আমার আমরা পঁচানব্বই ডলার দিচ্ছি পার লেবারে মাস মান্থলি একজন শ্রমিককে, কী বলে গার্মেন্টস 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 শ্রমিককে সর্বনিম্ন। আর এই অন্যান্য যে আমাদের যে প্রতিবেশী দেশগুলো যারা আমাদের সাথে ক্যান্ডিডেট মানে কী বলে ইয়ে করে প্রতিযোগিতা করে মার্কিন যুক্তরাষ্ট্রে পোশাক পাঠায়, ভিয়েতনাম, কম্বোডিয়া, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, তাদের লেবার কস্ট একশো ডলারের উপরে, একশো দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার, মানে আমাদের থেকে তিরিশ পঁয়ত্রিশ ডলার বেশি করে তারা লেবারদেরকে পেমেন্ট করতে হয়। তার মানে আমাদের এত আতঙ্কিত হওয়ার কিছু নাই। আর আশা করি আমাদের যেহেতু এই মুহূর্তে আমাদের রাষ্ট্র ক্ষমতায় খুবই বরেণ্য একজন ব্যক্তি আছে, উনি পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করবেন, সমাধান করবেন। আপনারা আতঙ্কিত হবেন না, কোনোভাবে আতঙ্কিত হওয়ার কিছু নাই, মার্কেটে কিছু হবে না। শুধু বড় বড় বিনিয়োগকারী, মার্কেট মেকার যারা, গেমলার যারা, তারা আপনাদেরকে নিউজ ফিডগুলোতে মানে ফেড এজেন্টগুলোতে আসলে নিউজ করে করে আপনাদেরকে আতঙ্কিত করতেছে। আপনারা আতঙ্কিত হবেন না। যদি আপনি যুক্তিসঙ্গত প্রাইজে একটা স্টক থাকে তাহলে আপনি ওয়েট করেন। যুক্তিসঙ্গত প্রাইস বলতে আসলে ডিভিডেন্ড বেস, কিন্তু দুঃখজনক হলেও সত্য টেক্সটাইল খাত খুব বেশি ডিভিডেন্ড বেস শেয়ার নাই।
ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে ভিডিওটা পৌঁছায়। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি খুব দ্রুত আসলে এটাকে রেসপন্স করছে, উনি বুঝতে পারছে যে সমস্যাটা কোথায়, যার কারণে আজকে সন্ধ্যায় সাতটা তিরিশ মিনিটে যমুনায় উনি এই বিষয়ে বিশেষজ্ঞ এবং উপদেষ্টা প্লাস কর্মকর্তাদেরকে নিয়ে উনি বৈঠক করবে কীভাবে এই শুল্কটাকে কমানো যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।